আপনি কি কাজ জানেন? আমি আপনাকে প্রশ্ন করলাম আপনি কি কাজ জানেন। এর আগে আমরা শিখছিলাম কি, আমি আসছি একটা কাজের জন্য।
আমি কেমন আছি?
এখন আমি বললাম আপনাকে আমি আসছি একটা কাজের সন্ধানে। তারপর আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কি কাজ জানেন। তো চাইনিজটা হবে এরকম, নি জিদাও 什么有效，你知道什么有效？
什么有有这个
আপনি কি কাজ জানেন? এটা হলো প্রশ্ন। এখন সে প্রশ্নটা এভাবে করছে, নি জিদাও 什么有效。
什么有
এখন আপনি বললেন যে আমি হলাম রাজমিস্ত্রি, তাই না? আমি হলাম রাজমিস্ত্রি।
我是
washi ওয়াগুং, ওয়াশি ওয়াগুং। আপনি বলতে পারেন ওয়াশি কানজিনগুং যদি আপনি রড মিস্ত্রি হন। যদি আপনি শাটারের কাজ জানেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন ওয়াশি মোবাগুং, মোবাগুং।
গোমাস্তার
হ্যাঁ, যদি আপনি ঢালাই মিস্ত্রি হয়ে থাকেন তাহলে বলবেন ওয়াশি খনিতুগুং, খনিতুগুং। যদি আপনি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে আপনি বলবেন ওয়াশি তিয়াংগুং, তিয়াংগুং, তিয়াংগুং। যদি আপনি, হ্যাঁ, যদি আপনি ওয়েল্ডার হয়ে থাকেন আপনি বলবেন ওয়াশি তিখাঙ্গুং, তিখাঙ্গুং। তারপরে আপনি যদি হেল্পার বা লেবার হয়ে থাকেন, লেবারকে কি বলে আপনারা জানবেন না? হেল্পার বা লেবার যারা আছে, ওয়াশিলি গুং, ওয়াশিলি গুং। আবার এটা বলতে পারেন আমি একজন লেবার, আমি একজন লেবার, ওয়াইগা শরেন, ওয়াইগা শরেন। হ্যাঁ, এখন আপনারা তো ম্যাক্সিমাম ফোরম্যান, না বললে তো সমস্যা। এখন আপনি যদি বলেন যে আমি একজন ফোরম্যান, তাহলে বলবেন যে ওয়াশি তাইবা, ওয়াশি তাইবা। আর একটা ইয়া আছে না, আমরা র যেমন ডাইবেন্ডর, রসিন্ডর, রসিন্ডর এরকম উচ্চারণ করি না, র উচ্চারণ হবে শেষে, তাইবার। বা আপনি বলতে পারেন ওয়াশি তাইবান, তাইবান, ওয়াশি তাইবান। আচ্ছা, এখন আপনি আপনার পরিচয় দিলেন, আপনাকে জিজ্ঞেস করা হলো আপনি এর আগে কোথাও কাজ করেছেন কি? তা আপনাকে জিজ্ঞেস করা হবে নি ইচিন যাই রেন হ দিফান গংজো মা।
নি ইচিং আপনি আগে যাই রেখা দিফাং কখনো কোথাও কোনো জায়গায়, কোথাও কোনো জায়গায় গংজমা কাজ করেছেন কি, চাকরি করেছেন কি? নি চিং যাই রেখা দিফাং গংজমা, আপনি এর আগে কোথাও কাজ করেছেন কি? আজকে আমরা এই পর্যন্ত স্টপ।